আসসালামু আলাইকুম। যাদের পেট পরিষ্কার হচ্ছে না, কষা পায়খানা, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিও। শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Isabgul plus এই স্যাসেটটির সাথে অনেকেই পরিচিত রয়েছে। Isabgul plus হলো ন্যাচারাল পাউডার, যার প্রতিটি স্যাসেটে রয়েছে উন্নত মানের ইসাবগুলের ভুসি এবং সোনাপাতার একটি কম্বিনেশন। এটি সঠিক নিয়মে খেলে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে। এছাড়াও অন্ত্রের প্রদাহ, আইবিএস, আলসারেটিভ কোলাইটিস অর্থাৎ কোলনে ক্ষত, অর্শ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। ইসাবগুল প্লাসের কার্যকারিতা আমরা জানতে পারলাম। Isabgul plus কিভাবে কাজ করে চলুন জেনে নেওয়া যাক। Isabgul plus হচ্ছে অত্যন্ত কার্যকর হার্বাল ফর্মুলায় ইসাবগুল এবং সোনাপাতা এর কম্বিনেশনে তৈরি করা হয়েছে। এই দুটি ল্যাক্সেটিভ ভেষজের সমন্বয় প্রস্তুত। ইসাবগুলে রয়েছে নিজের ওজনের চেয়েও 40 গুণ বেশি পানি শোষণের ক্ষমতা এবং সোনাপাতা বৃহদন্ত্র হতে পানি এবং ইলেকট্রোলাইট সমূহ পরিশোষণে বাধা প্রদান করে, যা আন্ত্রিক উপাদানের পরিমাণ ও চাপ বাড়িয়ে দেয় এবং অন্ত্রে পেরিস্টালটিক মুভমেন্ট বৃদ্ধি করে। ফলে Isabgul plus অন্ত্রের গতিবিধি নিয়ন্ত্রণ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়াও Isabgul plus নিয়মিত ব্যবহারে পেটের অতিরিক্ত গ্যাস দূর করে, অন্ত্রের প্রদাহ, অন্ত্রের প্রদাহজনিত সংক্রমণ, আইবিএস এবং আলসারেটিভ কোলাইটিস, হজম শক্তি বৃদ্ধি করে এবং ডাইজেস্টিভ সিস্টেম এর কার্যকারিতা স্বাভাবিক করে ও অন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি করে। বন্ধুরা, ইসাবগুল প্লাসের উপকারিতা এবং এটি কিভাবে কাজ করে আমরা জানতে পারলাম। এবার একটি গুরুত্বপূর্ণ বিষয়, কিভাবে আপনি Isabgul plus সেবন করবেন। সেবন বিধি বা সেবন মাত্রা। প্রাপ্ত বয়স্ক যারা রয়েছেন, একটি স্যাসেট 4 গ্রামের স্যাসেটের সবটুকু পাউডার 150 অথবা 200 মিলিগ্রাম পানির মধ্যে মিশিয়ে সবটুকু খেয়ে ফেলুন। এভাবে সকালে এবং রাতে। মনে রাখবা, একটি স্যাসেটের সবটুকু পাউডার মিশিয়ে সাথে সাথেই খেয়ে ফেলতে হবে, বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না। 6 থেকে 12 বছর যাদের বয়স, তাদের জন্য এক স্যাসেটের অর্ধেক সকালে এবং রাতে একই নিয়মে 150 মিলিগ্রাম অথবা 200 মিলিগ্রাম পানির সাথে মিশিয়ে সেবন করতে হবে। গর্ভাবস্থায় বা স্তনদানকালে কি Isabgul plus খাওয়া যাবে? হ্যাঁ, গর্ভাবস্থায় স্তনদানকালে যদি কারো Constipation থাকে, ডাক্তারের পরামর্শ অবশ্যই সেবন করা যাবে, সেবন করা এটি নিরাপদ। Isabgul plus সঠিক নিয়মে সেবনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বন্ধুরা, Isabgul plus এর প্রতি স্যাসেটের মূল্য হচ্ছে 15 টাকা। Ibn sina harbal প্রস্তুত করেছেন।
যদিও Isabgul plus স্যাসেটের মূল্য তুলনামূলক একটু বেশি মনে হচ্ছে, 15 টাকার জায়গায় 10 টাকা হলে আমার মনে হয় আরও ভালো হতো। অবশ্যই এই বিষয়টি কোম্পানি বিবেচনা করবেন। বন্ধুরা, Isabgul plus সম্পর্কে যদি আপনাদের আরও কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে লেখো। আর নিয়মিত যে কোনো মেডিসিনের সহজ রিভিউ সবার আগে পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। সুস্থ থাকো, সুন্দর থাকো। আসসালামু আলাইকুম।